নমস্কার বন্ধুরা, নিরামিষ রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটি রেসিপি। আর বাঁধাকপির এই রেসিপিটা একবার বানিয়ে খেলে দেখবেন আর একবার খেতে ইচ্ছে করবে। ভাত, রুটি, পরোটা বা লুচি, তার সাথে খিচুড়ির সাথেও খেতে দারুণ লাগবে এই রেসিপিটা। কিভাবে বানাবো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে শুরু করি, আপনারা সঙ্গে থেকে রেসিপিটা দেখে নিন। প্রথমে আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়েছি। সর্ষের তেলে রান্নাটা করব, সেই জন্য তেল দিয়ে দিচ্ছি। বড় চামচে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পরে এখানে আলু নিয়েছি একটা বড় সাইজের, দিয়ে দেব। আমরা যেভাবে পোস্তর আলু কেটে থাকি ঠিক সেইভাবে আলুটাকে আমি কেটে নিয়েছি। সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আজকে শেয়ার করা রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে আলুগুলোকে ভেজে নিয়েছি। সমস্ত ভাজা আলু তেল ঝরিয়ে তুলে নেব। বাঁধাকপির এই রেসিপিটা বানাতে কিন্তু অনেক বেশি সময় লাগবে না। এবার আমি আলু ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, তার সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে তারপরে গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি এক চামচ ধনিয়ার গুঁড়ো আর হলুদ দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো টমেটো, লম্বা করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে আবারও ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা এক চামচ আদা। আদা দিয়ে মশলার সাথে ভালো করে দু তিন মিনিট মতো ভেজে নেব। আর এইভাবে অবশ্যই বাঁধাকপির এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই যে যেমন খান দিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি দিয়ে দেবো এখানে বাঁধাকপিগুলোকে। আগে থেকেই কেটে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। একবারে জায়গা হবে না, তাই আমি দুবারে দিয়ে দেবো বাঁধাকপিগুলোকে। হাফ বাঁধাকপি আমি দিয়ে দিয়েছি। মশলার সাথে ভালো করে নেড়ে নেব। তারপর একটু কমে গেলে বাকিটাকেও অ্যাড করে দেব। আবার আমি বাকি বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি, পুরোটা কেটে নিয়েছি। এবার পুরো বাঁধাকপিটাই আমি দিয়ে নিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব একটা ঢাকনা কভার করে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আবারও ভালো করে নেড়ে নেব। এক থেকে দুবার এইভাবে কভার করে বাঁধাকপিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তাহলে বাঁধাকপিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে আর তরকারিটা খেতেও দারুণ লাগবে। যেসব বন্ধুরা আগের দিনের রেসিপির ভিডিওটা এখনও না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। খুব সহজ একটি নাস্তা রেসিপি শেয়ার করেছি, মূলোর পরোটা। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, তাই অবশ্যই রেসিপিটা দেখে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে বাঁধাকপির সাথে মিশিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব। তাহলে বাঁধাকপি আলু সব কিছু কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব এক বাটির মতো কড়াইশুঁটি বা মটরশুঁটি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কভার করে রেখে দেব। সম্পূর্ণ নিরামিষ আমি বাঁধাকপির রেসিপিটা শেয়ার করছি। শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এবার কিন্তু মশলার সাথে ভালো করে বাঁধাকপি আলু সব কিছু কষানো হয়ে গেছে। বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এই সময় সামান্য চিনি দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিয়ে নেবেন। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আলাদা করে আমি আর জল দিইনি, লো টু মিডিয়াম ফ্লেমে পুরো রান্নাটাই করে নিয়েছি। বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়েছিল সেটাতেই কিন্তু আলু মটরশুঁটি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর বাঁধাকপি তরকারিটা অন্য একটা জায়গাতে তুলে নেব।
ভাত, রুটি, পরোটা, লুচি বা খিচুড়ির সাথেও ভালো লাগবে বাঁধাকপির এই রেসিপিটা। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.